ইতিমধ্যে আপনি আমাদের কোনো না কোনো ভিডিও দেখেছেন এবং আপনি এখনও সন্দেহে আছেন যে আমাদের এই মেথিমিক্স প্লাস আপনার গ্যাস্ট্রিক নিরাময়ে 100% কার্যকরী হবে কিনা। আমাদের এই মেথিমিক্স প্লাস দেশি বিদেশি প্রায় 15 রকমের ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে, যা সম্পূর্ণ প্রাকৃতিক এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, যা আপনার গ্যাস্ট্রিককে বিদায় জানাতে 100% কার্যকরী ইনশাআল্লাহ। আপনি কি জানেন আমাদের এই মেথিমিক্স প্লাস সেবন করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার পেটের গ্যাস্ট্রিক জনিত সমস্যা দূর করবে ইনশাআল্লাহ। আপনার পেট ফোলা ভাব দূর করবে, পেটের মধ্যে ভুটভাট শব্দ হয়ে থাকলে ভুটভাট শব্দ হওয়া বন্ধ করবে, টক ঢেকুর দূর হবে, বুক ব্যথা বন্ধ হবে এবং সর্বশেষ পায়খানা ক্লিয়ার করবে। আপনি জেনে অত্যন্ত খুশি হবেন যে এখন পর্যন্ত আমরা প্রায় 50,000 মানুষকে আমাদের এই মেথিমিক্স প্লাসটা দিয়েছি এবং তারা নিয়মিত সেবন করার ফলে প্রত্যেকেই গ্যাস্ট্রিক থেকে মুক্তি পেয়েছেন। তারা এখন সুস্থ সবলভাবে গ্যাস্ট্রিক মুক্ত জীবনযাপন করছেন। আপনি নিজেও যদি গ্যাস্ট্রিক মুক্ত জীবন উপহার পেতে চান তাহলে জীবনে একবারের জন্য হলেও আপনাকে অবশ্যই আমাদের এই মেথিমিক্স প্লাসটা সেবন করে দেখা উচিত। আমাদের এই পাউডারটি সংগ্রহ করতে চাইলে মেসেজ করতে পারেন পেজের ইনবক্সে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা নিচের দিকে একটা অর্ডার নাও বাটন পাবেন, অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ন্যাচারাল শেফা পরিবারের সাথে থাকুন।